আপনি কি লক্ষ্য করেছেন, সিজন চেঞ্জের সঙ্গে সঙ্গে গলা ব্যথা, নাক বন্ধ, কানে ব্যথা বা কাশি বেড়ে যাচ্ছে? সিজন পরিবর্তনের সময় আমাদের শরীর আরও সংবেদনশীল হয়। ঠান্ডা, ধুলোবালি ও পরিবেশের পরিবর্তন নাক, কান ও গলার সমস্যা বাড়িয়ে দিতে পারে। নাক বন্ধ, সাইনোসাইটিস বা পলিপের সমস্যা, ঘ্রাণ শক্তি কমে যাওয়া, ঘুমে অসুবিধা বা নাক দিয়ে শ্বাস নিতে কষ্ট, গলা ব্যথা ও টনসিল সংক্রমণ, কানে ব্যথা বা কানে ইনফেকশনের সমস্যা। প্রতিরোধ করতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, পর্যাপ্ত পানি পান ও পরিচ্ছন্নতা বজায় রাখুন। আমাদের থেকে কেন চিকিৎসা নেবেন? অভিজ্ঞ ENT বিশেষজ্ঞ, আধুনিক ডায়াগনস্টিক সুবিধা, সঠিক ও নিরাপদ চিকিৎসা, প্রতিটি রোগীর জন্য ব্যক্তিগত কেয়ার। Resonance ENT সেন্টারে অভিজ্ঞ ডাক্তার ও আধুনিক প্রযুক্তি দিয়ে আপনার নাক, কান ও গলার পূর্ণাঙ্গ চিকিৎসা দেওয়া হয়। আজই যোগাযোগ করুন আমাদের সাথে।